আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
হুম।
তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে।
মা, ও মা!
বুলটি, কি হয়েছে রে? দাঁড়া, আমি ছাদে আসছি। এই মেয়েটাকে নিয়ে কি যে করি, ও যে কেন এত ভীতু বুঝি না বাবু।
এই রে, বুলটির মা চলে এলো, চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
হ্যাঁ, চল চল। কি রে, এত জোরে চিৎকার করে উঠলি কেন?
জানো মা, ছাদে ভূত আছে। যখন আমি প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম, আমার জ্বালানো সব প্রদীপ এমনি এমনি নিভে যাচ্ছিল।
তুই একটু চুপ করবি? আজকে দীপাবলি, চারিদিকে এত আলো জ্বলছে দেখতে পাচ্ছিস, তবুও তুই ভূতের ভয় পাচ্ছিস। তুই সারাদিন যে ওসব ভূতের সিনেমাগুলো দেখিস, সেই জন্যে তোর এই অবস্থা। আয় আমার সাথে, বাকি প্রদীপগুলো জ্বালিয়ে দিই।